একটা সিচুয়েশনে কোর্ট ভার্চুয়ালি বসেছেন এবং ভার্চুয়ালি কোর্ট, আপনারা জানেন যে আমাদের একটা আইন করা হয়েছে ভার্চুয়াল কোর্ট বসানোর জন্য ডিউরিং প্যান্ডেমিক, সেজন্য ওইভাবে কোর্ট ভার্চুয়ালি বসেছে। Number one. Number two, appellate division কিভাবে বসবেন, অ্যাপেলেট ডিভিশন রুলস ওনারা ঠিক করেন, ওনাদের প্রসিজার ওনারা ঠিক করবেন। Number three, this is an opinion, this is not a hearing of a case, this is not a judgment. সুতরাং এই সুপ্রিম কোর্টের কখনো ভ্যাকিউম আসেনি। এই কনসেপ্টটা ধরেন কোনো কোনো দেশে এসে বিপ্লবী সরকার নিজেরা একটা ইনস্ট্রুমেন্ট তৈরি করে। আমাদের তিউনিশিয়াতে এরকম হয়েছে, আমাদের মতোই। ৭১ ৭২-এর সংবিধানের কথা যদি চিন্তা করেন, ৭২-এর সংবিধানটাও কিন্তু আগে যে মেম্বার্স অফ পার্লামেন্ট, এটা পাকিস্তান সংবিধানকে ফলো করে করা হয়েছে। পাকিস্তান সংবিধানের আন্ডারে নির্বাচিত মেম্বার্স অফ পার্লামেন্ট, সেখানে provisional constitutional order pass করা হলো এবং এইটাকে ফুল সাংবিধানিক রূপ দিতে এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি সংবিধান কিন্তু অ্যামেন্ড করা হচ্ছে। আপনি ৪৭ সালের ভারত বিভাগের কথা যদি চিন্তা করেন, ৪৭ সালে ব্রিটিশরা ভারত পাকিস্তান বিভক্ত করে গেলেন, সেখানে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 এর আন্ডারেই ফলো করলেন। তারপরে যে ইন্ডিয়া কনস্টিটিউশন পাইল 1951 সালে, 3 বছর 4 বছর পরে, পাকিস্তান তার নিজস্ব কনস্টিটিউশন করলো 9 বছর পরে। ফলে আপনার যে মিসিং লাইনটা, সেই মিসিং লাইনটা হলো বিজয়ী জনশক্তি, গণঅভ্যুত্থানে বিজয়ী বা মুক্তিযুদ্ধে বিজয়ী জনশক্তি, তারা কিভাবে শাসিত হবে সেটা তারা ডিসাইড করছে। তারা মনে করছে ৭২ সংবিধানকে আমরা বেস ধরে এটাকে সংশোধন, সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন করব, অনেক সময় সামনে আছে, তারা করতেই পারেন। ধরেন আমার কাছে আপনি একটা মতামত নিতে আসলেন, আমি কাকে শুনবো, আমার শোনার প্রয়োজন আছে কিনা, এটা আমার ব্যাপার। আমি মত দেব, মতটা তো আমার। এখানে অ্যাটর্নি জেনারেলকে নোটিফাই করার একটা বাধ্যবাধকতা আছে। Attorney general was duly notified যে আমরা এরকম একটা ওপিনিয়নের জন্য পেয়েছি, আপনাকে জানালাম। আমি যদি বলতাম যে I have no opinion, আমার শুনানি শুনতেও না বাধ্য না, it is their opinion. আমি বলেছি এই যে কথাগুলো, যে মতামত আপনারা তো দিতেই পারেন, দিতে তো কোনো অসুবিধা নাই, আপনার কাছে চেয়েছেন আপনারা দিতে পারবেন রাষ্ট্রপতিকে। তো এই পরিস্থিতিতে তো অন্য বিকল্প কোনো কিছু তো নাই।